জয় নিতাই, জয় শ্রী রাধে। আজকের আলোচ্য বিষয় আসক্তি। আসক্তি কি এবং আসক্তি আমাদের কতটুকু ক্ষতি করে। আসক্তি হচ্ছে সোনার খাঁচার মতো। সোনার খাঁচায় যেমন একটা পাখি বন্দি থাকলে পরে পাখি হয়তো ওই সোনার খাঁচায় বন্দি থাকার কারণে যে বন্দি করে রেখেছে সে প্রতিনিয়ত খাবার দেবে এবং খাঁচাটাও সোনার, প্রতিনিয়তই পাখিটার প্রতিনিয়তই সেবা পরিচর্যা সকল কিছুই হবে, কিন্তু পাখি তার মুক্ত আকাশে উড়ার শক্তিটা হারিয়ে ফেলবে। আসক্তিও ঠিক তদ অনুরূপভাবে আমাদেরকে দিয়ে সংসারের সমস্ত সমস্ত পাপ কর্ম করাবে, আমাদেরকে দুঃখের সোনার খাঁচায় বন্দি করে রাখবে। আসক্তি মানেই বন্দি হয়ে থাকা, আসক্তি মানেই একটা খাঁচার মধ্যে পড়ে থাকা। তো এই আসক্তি থেকে যদি আমরা মুক্ত না হতে পারি, আমরা কখনো ভগবত প্রেমের বা সুখের মুক্ত আকাশে, ভগবত প্রেমের মুক্ত আকাশে উঠতে পারবো না। আমাদের যদি ভগবত প্রেমের মুক্ত আকাশে উঠতে হয়, আমাদের যদি ভজনের মুক্ত আকাশে উঠতে হয়, তাহলে সর্বপ্রথম আমাদের যেটা করণীয়, সেই করণীয় কর্মটি হচ্ছে আসক্তি থেকে মুক্ত হওয়া। এই আসক্তি থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারবো? আসক্তি কি আমরা বুঝতে পেরেছি তো? আসক্তি হচ্ছে সংসারের মায়ায় পড়ে ভগবানকে ভুলে গিয়ে সংসার রূপ সোনার খাঁচায় বন্দি থাকা, এটাই আসক্তি। জয় নিতাই। একদিন এক রাজা তার পোষা একটা টিয়া পাখি সোনার খাঁচায় পুষেছে টিয়া পাখিটাকে। রাজা যাবে বাণিজ্য করতে। বাণিজ্য করতে যাবার আগে রাজা বাড়ির সকলের কাছে শুনছে, কার কি লাগবে, ওগো তোমার কি লাগবে, তোমার কি লাগবে। সকলেই বলছে আমার জন্য এটা নিয়ে এসো, আমার জন্য এটা নিয়ে এসো, যার যা প্রয়োজনীয় জিনিস সকলেই বলেছে। রাজা মনে মনে ভাবছে, আমার বাড়িতে থাকা টিয়া পাখিটাও তো আমার পোষ্য, আমার পরিবারেরই একজন, যাই আমি শুনে আসি আমার টিয়া পাখিটার কি প্রয়োজন। তো গিয়েছেন, গিয়ে টিয়া পাখির কাছে শুনছে, ওরে টিয়া একবার বল তোর কি লাগবে, আমি বাণিজ্য করতে যাচ্ছি, তোর যা লাগবে তাই আমাকে বল, আমি বাণিজ্য করে ফিরবার পথে তোর জন্য সেই দ্রব্য নিয়ে এনে দেবো। তখন টিয়া পাখি বলছে, রাজামশাই আমার যা লাগবে আপনি এনে দিতে পারবেন? হ্যাঁ বল না কি লাগবে। তখন টিয়া পাখিটি বললেন, রাজামশাই আপনি যখন বাণিজ্য করে ফিরবেন, ফেরার পথে বনের মধ্যে দেখবেন আমার মতো অনেক টিয়া পাখি আছে, আপনি তাদেরকে ডেকে আমার অবস্থানের কথাটা তাদের কাছে ব্যক্ত করবেন, আমি কেমন আছি, কোথায় আছি, কিভাবে আছি, এবং তাদের কাছ থেকেও জেনে আসবেন তারা কেমন আছে। ব্যাস এতটুকুই আমি আপনার কাছে চাই। রাজা মনে করলেন ঠিক আছে, তাই হবে। রাজা বাণিজ্য করে ফিরবার পথে সকলের জন্য সকল দ্রব্য নিয়ে এসেছে, আর তার বাড়ির পোষা টিয়া পাখিটির জন্য সে গিয়ে ওই বাকি টিয়া পাখিদেরকে ডাক দিয়েছে বনের মধ্যে, খাবার দিয়ে ডাক দিয়ে টিয়া পাখিদেরকে ডেকে ডেকে বলছে, ওগো পাখি, তোমাদের মতোই একটি টিয়া পাখি আমার বাড়িতে সোনার খাঁচার মধ্যে বন্দি আছে। তোমাদের মতোই একটা পাখি আমার বাড়িতে সোনার খাঁচার মধ্যে বন্দি আছে। সে প্রতিনিয়ত খাবার পায়, সোনার খাঁচায় থাকে, সে অনেক ভালোই আছে হয়তো। তোমরা কেমন আছো? রাজা যখন শুনেছে তোমরা কেমন আছো, এই কথাটা শুনবা মাত্রই বাকি টিয়া পাখিগুলো সাথে সাথে ওখানে পড়ে প্রাণ ত্যাগ করলো। ওখানে পড়ে মরার অভিনয় করছে। রাজা মাথায় হাত দিলেন, হায় হায়, আমার জন্য এত এত এতগুলি টিয়া পাখি প্রাণ ত্যাগ করলো, এত এতগুলি এতগুলি প্রাণ নষ্ট হলো। রাজামশাই বাণিজ্য করে বাড়িতে ফিরে আসলেন, সকলেই রানা সকল দ্রব্য সকলকে দিলেন। অবশেষে টিয়া পাখি রাজামশাইয়ের কাছে শুনছে, ও রাজা, রাজা, তোমাকে না বলেছিলাম ফিরবার পথে আমার স্বজাতির কাছে, আমার মতো দেখতে যে পাখিগুলো এই স্বজাতির কাছে শুনে এসো, তারা কেমন আছে, তুমি তো আমাকে জানালে না। তখন রাজামশাই এসে টিয়া পাখিটির কাছে বলছে, জানো, তোমার কথাটা বলবা মাত্রই যে তুমি আমার গৃহে একটা সোনার খাঁচার মধ্যে বন্দি আছো, এই কথা বলবা মাত্রই তারা সাথে সাথে মৃত্যুবরণ করেছে। কি বলবো তোমাকে বলো। এই কথা শুনবা মাত্র খাঁচায় থাকা টিয়া পাখিটিও মৃত্যুবরণ করেছে। রাজা মনে মনে ভাবছে, ব্যাপার কি, এই কথাটা শুনলেই টিয়া পাখি মারা যাচ্ছে, এখন মৃত টিয়া তো আর খাঁচার মধ্যে রাখা যায় না। রাজা ওই সোনার খাঁচার দরজাটা খুলে টিয়া পাখিটি বের করে যখনই হাতে নিয়েছে, টিয়া পাখিটি উড়ে আকাশে চলে গেছে। রাজামশাই জিজ্ঞাসা করছে, তুমি না মারা গেছিলে, উড়লে কি করে? তখন টিয়া পাখিটি রাজামশাইকে ডেকে ডেকে বলছে, ওগো রাজা, দেখো, যখন তুমি আমার স্বজাতির কাছে শুনেছ আর আমার কথাগুলো ব্যক্ত করেছো, তারা মরার অভিনয় করে আমাকে জানিয়ে দিল, যদি ওই খাঁচা থেকে বাঁচতে চাস আমাদের মতো মরার অভিনয় কর, তাহলে ওই খাঁচা থেকে তুই মুক্ত হতে পারবি, ওই খাঁচা থেকে তুই মুক্ত হতে পারবি। যদি মুক্ত হতে চাস আমাদের মতো মরার অভিনয় কর। ওরা আমাকে জানিয়ে দিয়েছিল, তাই তো আমি মরার অভিনয় করে এই খাঁচা থেকে মুক্ত হয়ে গেলাম গো। তো আমাদের এই যে আসক্তির খাঁচা, মন রাজার কাছে আসক্তি খাঁচায় আমার জীবাত্মাটা বন্দী হয়ে আছে, আমি বন্দী হয়ে আছি। প্রতিনিয়ত হয়তো সংসারে থেকে আমার ইচ্ছা পূরণ হচ্ছে, আমি নিমিত্তের জন্য সুখ পাচ্ছি, কিন্তু পরম সুখ আমি লাভ করতে পারছি না।
অখণ্ড সুখ আমি লাভ করতে পারছি না, আমি ক্ষণিকের জন্য সুখ পাচ্ছি, পুনরায় আমাকে আবার দুঃখ পেতে হচ্ছে। যদি সেই সুখের মহা আকাশে আমাকে উঠতে হয়, যদি ভজনের মহা আকাশে আমাকে উঠতে হয়, তাহলে যারা আসক্তি শূন্য হয়েছে তাদের মতো আমাদের আসক্তি শূন্য হওয়া প্রয়োজন। আমাদের জানতে হবে তাদের কাছে গিয়ে আসক্তি শূন্য কিভাবে হয়েছে তারা। সাধুজন মহৎজন জানিয়ে দিচ্ছেন, ভক্তজন জানিয়ে দিচ্ছেন, যদি তোমরা আসক্তি থেকে মুক্ত হতে চাও ওগো ওগো তাহলে হরিনাম করো। হরিনামকে আশ্রয় করে, কৃষ্ণ নামকে আশ্রয় করে, ভগবান আদিরাদি প্রাণ গোবিন্দকে ভালোবেসে, আমার করুণাময়ী রাধারানীকে ভালোবাসে, নিতাই চরণে নিজেকে সমর্পিত করে তোমরাও মারা যাও। মরার অভিনয় করো, মরার অভিনয় করো গো। যদি মরার অভিনয় করতে পারো, সংসারে সব কিছু আছে কিন্তু তুমি মরে গেছো, সংসারে কিছুই যেন তোমার না। হ্যাঁ, মৃত মানুষকে যেমন আঘাত করলে কষ্ট হয় না, মৃত মানুষকে যেমন সাজালে সুখ হয় না, ঠিক তদনুরূপভাবে মরার অভিনয় করে হা গৌর হা নিতাই হা রাধে বলে কাঁদতে থাকো, নাম করতে থাকো, ভজন করতে থাকো, তাহলে এই সংসার রূপী আসক্তির খাঁচা থেকে তুমি মুক্ত হয়ে সেই প্রেমানন্দের মহা আকাশে উড়ে, ভজনের মহা আকাশে উড়ে নিত্য সুখ শান্তি লাভ করে ভগবানকে লাভ করতে পারবে। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।
নিতাই গৌর হরি বল।